আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking recipe আপনাদের সবাইকে welcome. ম্যাঙ্গোগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আজকে আমি ম্যাঙ্গো দিয়েই কোনো একটা রেসিপি তৈরি করব। আজকের রেসিপি ম্যাঙ্গো মিল্কশেক। এই গরমের দিনে এক গ্লাস ম্যাঙ্গো মিল্কশেক কিন্তু আপনার শরীর মন সব ঠান্ডা করে দেবে। আমি প্রথমে ম্যাঙ্গোগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ম্যাঙ্গোগুলো পিস করে কেটে নিলাম। দেখুন কিভাবে কেটেছি। ম্যাঙ্গো মিল্কশেক তৈরির জন্য আমি এখানে এক বাটি পরিমাণ তরল দুধ নিয়েছি। এটাকে কিন্তু জাল করে নিয়েছি খুব ভালো করে। আর এক বাটি দই নিয়েছি, এটা মিষ্টি দই, সাথে চিনি নিয়েছি। আমি একে একে সবগুলো উপকরণ ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে নিব। আপনাদের অনেকেরই মনে আসতে পারে এখন তো ম্যাঙ্গোর সিজন না, আমি ম্যাঙ্গো কোথায় পেলাম? আসলে আমি গত বছরে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। ম্যাঙ্গোগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করার দশ থেকে পনেরো মিনিট পর আমি এভাবে কেটে নিলাম। আইস থাকা অবস্থায় আমি ম্যাঙ্গোগুলো কেটে নিয়েছি। ম্যাঙ্গো মিল্কশেক কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করে খেয়ে দেখতে পারেন। চিনির পরিমাণটা আমি কম দেব, কারণ এখানে মিষ্টি দই নিয়েছি, আমও কিন্তু মিষ্টি। আপনারা চাইলে বেশি দিতে পারেন। অল্প একটু দুধ দিয়ে নেব। উপকরণগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে আমার রান্নার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি হালকাভাবে চামচের সাহায্যে একটু মিক্সড করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে ম্যাঙ্গো মিল্কশেক। আমি এখন চারটা গ্লাসে সার্ভ করে নেব। আপনারা হয়তো অনেকেই অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে এই ম্যাঙ্গো মিল্কশেকটা খেয়ে থাকেন। তো খুবই অল্প খরচে অল্প সময়ে বাসাতে এই ম্যাঙ্গো মিল্কশেকটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই অনেক ভালো লাগবে। এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন, আশা করি পরবর্তীতে আপনারা রেস্টুরেন্ট থেকে আর ম্যাঙ্গো মিল্কশেক কিনে খাবেন না। একটি করে বরফ কুচি আমি প্রত্যেকটা গ্লাসে দিয়ে নিচ্ছি।
এবার ম্যাঙ্গো মিল্কশেক আমি পরিবারের সবার মাঝে পরিবেশন করে নেব। আসলে পরিবারের সবাইকে নিয়ে কোনো কিছু খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি অবশ্য যখনই কিছু তৈরি করি পরিবারের সবার জন্যই তৈরি করি। দেখুন কতটা সুন্দর হয়েছে ম্যাঙ্গো মিল্কশেক। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।